আমরা দাঁড়িয়ে রয়েছি Bakra র অন্তর্গত এই মুন্সিডাঙ্গার শেখপাড়া এবং এখানে থমথম করছে এলাকা। তার কারণ যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি রাস্তাটা দেখলেই কিন্তু স্পষ্ট হচ্ছে যে পাথর ছোড়াছুড়ি এখানে চলেছে, যেটা অভিযোগ, যেটা ইতিমধ্যে পুলিশের সূত্র থেকে আমরা জানতে পারছি যে একটি নির্মাণকে কেন্দ্র করে কিন্তু এই ঝামেলার সূত্রপাত এবং সেখানে দুই ব্যক্তির মধ্যে একটি অশান্তি এবং সেখান থেকে একই পাড়া দুটি গোষ্ঠীর মধ্যে সমস্যা এবং সেই সমস্যা থেকে বোমা চলার অভিযোগ, পাথর ছোড়াছুড়ির অভিযোগ এবং ইতিমধ্যে পাঁচজনকে যে গ্রেপ্তার করা হয়েছে, মিন্টু এবং ফারুক নামে দুই ব্যক্তির কথা কিন্তু পুলিশের তদন্তে উঠে এসেছে। এই মিন্টু তার পরিবারের সদস্যরা জানাচ্ছেন যে সে তৃণমূল কংগ্রেসের স্থানীয় পঞ্চায়েতের সদস্য, ফারুক হচ্ছে সিপিএম এর, এমনটাই অভিযোগ হচ্ছে মিন্টুর পরিবারের। যদিও ফারুকের পরিবারের তরফ থেকে যেটা জানানো হচ্ছে যে সেও তৃণমূলই করে এবং এই যে সমস্যার সূত্রপাত ফারুকের পরিবারের তরফ থেকে বলা হচ্ছে যবে থেকে মিন্টু পঞ্চায়েতের দায়িত্ব নিয়েছে তবে থেকে এই ধরনের সমস্যা কিন্তু শুরু হয়েছে, যা একেবারে রণক্ষেত্র চেহারা নিয়েছে আজকে। আরও একবার ছবিটা অভিজিৎকে বলছি দেখানোর জন্য। এই হচ্ছে পরিস্থিতি, পাথর ছোড়াছুড়ি শুধু নয়, তার সঙ্গে এই যে সামনে বাড়ি রয়েছে এবং মিন্টুর এক আত্মীয়ের বাড়ি, সেই বাড়ির ভেতরেও কিন্তু যাওয়ার সময় অভিযোগ যে বোমাবাজি করা হয়েছে। পুলিশের তরফ থেকে যেটা বলা হচ্ছে প্রাথমিক তদন্তে তারা যেটা মনে করছেন যে নির্মাণকে কেন্দ্র করে পুরনো রাগ এবং সেখান থেকে এই ঘটনা। একেবারে দেখতে পাচ্ছ তুমি পাথর ছুঁড়ে এই বাড়ির ভেতরে হামলা চালানো হয়েছে অভিযোগ এবং দেখাই যাচ্ছে যে এখনো পর্যন্ত বোমার শুলতি সেটা এখানে পড়ে রয়েছে। এবং এই যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতিতে মিন্টুর পরিবারের সদস্যরা জানাচ্ছে সে তৃণমূল কংগ্রেসের স্থানীয় পঞ্চায়েতের সদস্য, তাকে পুলিশ আটক করে নিয়ে গিয়েছে। অন্যদিকে ফারুকের পরিবারের তরফ থেকেও কিন্তু বলা হচ্ছে যে তাকেও আটক করে নিয়ে যাওয়া হয়েছে। মিন্টু এবং ফারুক দুজন সহ মোট পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে এমনটাই পুলিশ সূত্র থেকে জানা যাচ্ছে। এবং এই যে সম্পূর্ণ ঘটনায় তাতে কিন্তু রণক্ষেত্র চেহারা নেয় এই অঞ্চল এবং তার সঙ্গে এখনো পর্যন্ত বাদিকের ছবিটা আরো একবার দেখাতে বলবো অভিজিৎকে, যে সেন্ট্রাল ফোর্স অর্থাৎ কেন্দ্রীয় বাহিনী তাদের নিয়ে ডোমজুড় থানার পুলিশ ঘটনাস্থলে এখনো পর্যন্ত রয়েছে। নতুন করে কোনো উত্তেজনার পরিস্থিতি না হয়। ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে এক ব্যক্তি আগ্নেয়াস্ত্র হাতে কিভাবে দাপাদাপি করছে, কোথা থেকে এলো এই আগ্নেয়াস্ত্র বা কি ধরনের এটা আগ্নেয়াস্ত্র, এই সমস্ত বিষয় তদন্ত করে পরবর্তীকালে দেখা হবে এমনটাই পুলিশ সূত্র থেকে জানা যাচ্ছে।
অর্থাৎ আপনারা দেখলেন Howrah র Bakra র ঘটনা, সেখানে বেআইনি নির্মাণের অভিযোগে দুই পাড়ার বিবাদে বোমাবাজি, গুলি, বৃষ্টি কি না হলো। অন্যদিকে ক্যামাক স্ট্রিটের ছবি আপনাদের সামনে রাখবো, সেখানে বুলডোজার চললো আবার। আপনারা জানেন মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশ, কলকাতা পুরসভার চল্লিশ বছরের পুরনো ঘর ভাঙলেন কলকাতা পুরসভার আধিকারিকরা ও শেক্সপিয়ার সরণি থানার পুলিশ। তেষট্টি নম্বর ওয়ার্ডে কলকাতা পুরসভার ঘরটি বৃষ্টিতে একেবারে ক্ষতিগ্রস্ত হওয়ায় সেটি ভাঙা হয়েছে, এমনটাই দাবি কলকাতা পুরসভার।
শহরে ফের চলল বুলডোজার। আঠেরো নম্বর ক্যামাক স্ট্রিটে কলকাতা কর্পোরেশনের একটি ঘর বুলডোজার দিয়ে ভেঙে দিলেন কলকাতা কর্পোরেশনের আধিকারিকরাই। ঠিক যে মুহূর্ত যে জায়গার ছবি দেখা যাচ্ছে, এখানে কলকাতা কর্পোরেশনের একটি ঘর ছিল, যে ঘরের মধ্যে ঝাড়ু, বেলচা এবং অন্যান্য সামগ্রী রাখা হতো। এই ঘরটাই আজ কলকাতা কর্পোরেশনের আধিকারিকরা আসেন, তাদের সঙ্গে ছিলেন শেক্সপিয়ার সরণির পুলিশ আধিকারিকরা। দুপক্ষের যৌথ উদ্যোগে এই ঘর তারা ভেঙে দেয় এবং স্থানীয় বাসিন্দারা যেমনটা জানাচ্ছেন যে এই ঘর দীর্ঘ চল্লিশ বছর ধরে এখানে ছিল। সেই এখানে তারা কলকাতা কর্পোরেশনের বিভিন্ন সামগ্রী এখানে রাখা হতো। কলকাতা কর্পোরেশনের যে সমস্ত আধিকারিকরা এসেছিলেন বুলডোজার দিয়ে এই ঘর ভাঙতে, তারা যেমনটা দাবি করছেন যে গতকাল বৃষ্টিতে এই ঘর কিছুটা গাছের ডাল পড়ে ভেঙে গিয়েছিল, তারপর এই যে ঘর তারা বুলডোজার দিয়ে ভেঙে দেন এবং এটি হচ্ছে কলকাতার তেষট্টি নম্বর ওয়ার্ডের অন্তর্গত। ফলে এই ঘর ফুটপাতে দেখা যাচ্ছে যে এই যেখানে ঘরটি ছিল তার পাশে বেশ কিছু দোকানপাটও রয়েছে। ক্যামেরায় দীপ্তেন্দ্র চক্রবর্তীর সঙ্গে সৌমিত্র রায়, এবিপি আনন্দ, কলকাতা।
মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশেই হকার উচ্ছেদ অভিযানকে প্রথম থেকেই বিজেপি গিমিক নাটক বলে কটাক্ষ করে আসছে। আর এবার শুভেন্দু অধিকারী সামনে আনলেন যে অভিযোগ তিনি করছেন যে হকার উচ্ছেদের নামে পুরসভা ও পুলিশ টাকা তোলার ব্যবস্থা করছে, দেউলিয়া হয়ে গেছে তৃণমূল পরিচালিত পুরসভাগুলি। আক্রমণ শুভেন্দু অধিকারী।
উনি সময় দিয়ে এসব করতে বলেছেন, সার্ভে করতে বলেছেন। এখন নিচের তলায় তৃণমূলের পৌরসভাগুলো তো কার্যত দেউলিয়া হয়ে গেছে, আর পুলিশ আর পৌরসভা মিলে টাকা তোলার ব্যবস্থা হচ্ছে। তোমাদের এলাকাটা ছাড় দিয়ে দেবো, তোমাদের এলাকাটা ভেঙে দেবো, টাকা তোলার জন্য ওদের খুব খরা চলছে। ওদের টাকা পয়সার আমদানি ইডি সিবিআইয়ের মতোই অনেকটা বন্ধ হয়ে গেছে। এই খরা চলছে, এই এই নামে এখন তোমাদেরকে রেখে দেবো, তোমাদেরকে তুলে দেবো, এই দুটো ব্যবসা করে যদি কিছু টাকা কামাই করা যায়। স্বাভাবিকভাবে এই হকার তোলা বসানো এটা আরেকটা ব্যবসা। এখন দু তিন মাস ওদের ভালো চলবে।